অনেক কিছু বলার ছিল, কিছু বলা হলো না। একসাথে সুদীর্ঘ পথ চলার ছিল, ইচ্ছে পূরণ হলো না। এই পৃথিবী বড় নিষ্ঠুর জানো। এত করে দেখতে চাইলাম তোমায়, তবু দেখতে দিল না। নেই নেই শব্দে গুনগুন করে শুষ্ক শীতল বাতাস। ভিতর থেকে কেউ কানে কানে বলে, আছে, সে আছে। পাই যেন তার ইঙ্গিত আভাস। মোমবাতির সলতেটা পুড়ে পুড়ে মোমের তরল গড়িয়ে পড়ে। এক দৃষ্টে লক্ষ্য করি, কি যেন ভাবি এক মনে, শেষ জ্বলাটুকু পর্যন্ত দেখি। নিভিয়ে যাওয়ার আগের মুহূর্তেও নির্মল আলোয় আলোকিত করার কি নিদারুণ প্রচেষ্টা, কিন্তু নিঃশেষ তো হবেই, সে যে আগুনে পুড়েছে। অস্তিত্বটুকু রেখে যাবে জমাট কঠিনে একরত্তি কালোতে।